তো দেখো, বৌদি বিপদনাশিনী পূজা দিচ্ছে আজকে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। মা বিপদনাশিনীর কাছ থেকে সবাই বর চেয়ে নেবে। এই দেখো। তো জয় মা বিপদনাশিনী। দেখতে পাচ্ছ মা বিপদনাশিনীকে। তো বিপদনাশিনী পূজা দেওয়া হচ্ছে আজকে শনিবার। তো পূজা দিচ্ছে বৌদি। এই দেখো আমাদের বৌমনি বল দিচ্ছে। বৌমনি ক্যামেরাতে চেহারা দেখাচ্ছে না, তার জন্য ক্যামেরা আসতে লজ্জা পায়। বৌদি দেখি, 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 বৌদি দেখি, দেখি, দেখি। এই যে দেখেছ, এটা আমাদের বৌমনি। তো thank you. সবাই মা বিপদনাশিনীর কাছে বর চেয়ে নেবে। এখন পান তেল ভাসানো হবে।
জানাবো তোমায় পাই, তুমি বিনে কে আছে আমার, দুঃখ বা জানাবো কার? আমি অল্পমতি নাই মা ভকতি কিসে করি তব স্তুতি, নিজ গুণে কৃপা দৃষ্টি দানে রক্ষো মোর মাতা ভগবতী। দয়া বলে দয়াবতী বলে তোমাকে সকলে দয়ামান করে, তবে বিপদের সময় না দিলে আশ্রয় নামেতে কলঙ্ক হবে। যতদিন তবে মনপ্রাণ রবে ততদিন তব ব্রত করিব পালন, দিয়া আমি মন রহিব প্রজা।
ও মা। এখন পান তেল ভাসাবে বৌদি। তো দেখতে থাকো মা বিপদনাশিনী পূজা আমাদের পুকুরে ভাসানো হচ্ছে। জয় মা বিপদনাশিনী। এই দেখো, এটা আমাদের পুকুর।
চলে আসো, কে কে মা বিপদনাশিনী প্রসাদ খাবে। এই দেখো, এই বৌদি প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে, চলে আসো। Thank you সবাইকে।